সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে যাদের নর্মাল ডেলিভারির ইচ্ছে আছে তারা যদি চান যে বাচ্চা জরায়ু মুখে আটকে না যাক, দ্রুত নামুক এবং সেই সাথে Delivery কাজটা সহজ হোক, তাহলে নবম মাসে আপনাকে এই একটি কাজ করতে হবে। চলুন জেনে নেওয়া যাক কাজটি কি। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্টেন্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশন থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আমি শুরুতেই বলেছি আজকে আলোচনা করব নবম মাসে আপনি যদি এই কাজটি করেন তাহলে ইনশাল্লাহ বাচ্চা জরায়ু মুখে আটকে থাকবে না, দ্রুত নামতে পারবে। দেখুন, আমরা সবাই জানি যে নর্মাল ডেলিভারিটা সিজারের তুলনায় খুব ভালো, কারণ সিজার হচ্ছে একটা ছোটোখাটো অপারেশান। অপারেশনের আগে পরে বিভিন্ন ধরনের ঝুঁকি থাকে, বিভিন্ন ধরনের সাইড ইফেক্টস থাকে। এছাড়া সিজারিয়ান পেশেন্টকে সারা জীবনভর কিছু না কিছু রোগশোক বহন করতে হয়, বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা মানতে হয়। কিন্তু normal delivery বা নর্মাল ডেলিভারির পেশেন্ট এর সব কিছু থেকে সেফ ও সিকিওর, সারা জীবনভর ভালো থাকেন নর্মাল ডেলিভারির পেশেন্ট। তবে নর্মাল ডেলিভারির ক্ষেত্রেও কিন্তু কিছু সমস্যা তৈরি হয়। সমস্যাগুলো হচ্ছে, অন্যতম একটা বড় প্রবলেম হলো জরায়ুর মুখে বাচ্চা আটকে থাকা, সহজে নামতে না পারা। যদি এরকম সিচুয়েশন হয় তাহলে কিন্তু একটা নির্দিষ্ট চেষ্টা ও সময়ের পরে আর চেষ্টা করা হয় না, পেশেন্টকে সি সেকশানে পাঠিয়ে দেওয়া হয়। কারণ বাচ্চা যদি বেশিক্ষণ মায়ের গর্ভের ভেতরে থাকে তাহলে তার অক্সিজেনের পরিমাণ কমতে থাকে আর সে দ্রুত মারা যায়। আনফর্চুনেটলি অনেকের এই সমস্যাটা হয়ে থাকে। বর্তমান সময়ে এই সমস্যাটা অনেক বেশি হচ্ছে, কিন্তু এর সহজ ও ঘরোয়া সমাধান আছে আপনার হাতেই। না জানার কারণে বা জিনিসগুলোকে ইগনোর করার কারণে আমরা অনেক সময় করি কি, এই ভুলটাকে আমরা শুধু শুধুই বহন করি। আপনার যেন এই ভুলটা না হয় তা সেই জন্য এই টিপসটা জেনে রাখুন কি করতে হবে আপনাকে। যদি সহজে normal delivery চান ও জরায়ু মুখে বাচ্চা না আটকে থাকুক এই সমস্যা চান, তাহলে অবশ্যই আপনাকে যেটা করতে হবে, খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে এবং নবম মাসে এই বিশেষ খাবারগুলো খেতে হবে। প্রথমে বলি খাদ্যাভ্যাসের পরিবর্তনের কথা। যখন থেকে আপনি জানতে পারবেন যে আপনি কনসিভ করেছেন, ঠিক তখন থেকেই আপনি বাদ দিয়ে দেবেন বাহিরের সমস্ত খাওয়া দাওয়া, ধরেও দেখবেন না, ছুঁবেনও না, একদম চোখ বন্ধ করে ঘরের খাবার খাবেন। আপনার যেটাই খেতে ইচ্ছে হয়, যেটাই ভালো লাগে বাড়িতে বানিয়ে খান। আমরা করি কি, এখন ইচ্ছে না হলে বাহিরে থেকে খাবার অর্ডার করি, এই কাজটাও করবেন না। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বাড়িতে বানিয়ে খান। স্বাদে হয়তো উনিশ বিশ হবে, কিন্তু ফ্রেশ খাবারটা আপনি খেতে পারলেন এবং স্বাস্থ্যসম্মত খাবারটা খেতে পারলেন। মনে রাখবেন, বাহিরের খাবারে বিভিন্ন ধরনের কেমিক্যাল, ক্ষতিকর উপাদান মেশানো থাকে, যেটা আপনার মাধ্যমে প্লাসেন্টা দিয়ে সরাসরি বাচ্চার মধ্যে গিয়ে ক্ষতি করে বা ইন্টারনালিও আপনার অনেক ক্ষতি করতে পারে। সেজন্য বাহিরের খাবার ধরা ছোঁয়া যাবে না, বাড়িতে তৈরি করা খাবার খাবেন। নিয়মিত মাছ খাবেন, বড় মাছ, ছোট মাছ, সামুদ্রিক মাছ। যেহেতু মাছ শরীরে সহজে হজম হয়, এছাড়া মাছ খেলে শরীর ভালো থাকে। মাছে প্রচুর পরিমাণে ভিটামিন ই ও ডি আছে, যেটা স্কিনের জন্য ভালো, তাই পর্যাপ্ত পরিমাণে মাছ খাবেন, যে কোনো মাছ খাবেন। মাংসের ক্ষেত্রে হচ্ছে অনেকের রেড মিটে নিষেধাজ্ঞা থাকে। গরু বা খাসির মাংসে যদি আপনার নিষেধাজ্ঞা থাকে তাহলে মুরগিটা বেশি বেশি করে খাবেন, কবুতর খাবেন। আর যদি নিষেধাজ্ঞা না থাকে তাহলে অবশ্যই গরু, খাসি, মুরগি যে কোনো মাংসই আপনি খেতে পারেন। নিয়মিত সবজি খাবেন, নিয়মিত ডাল খাবেন। ঘন ডালটা সবথেকে বেশি উপকারী শরীরের জন্য। পাঁচমিশালি সবজি, পাঁচমিশালি শাক, রং বেরঙের শাকসবজি খাবেন। এই সব কিছু আপনার ও বাচ্চার জন্য খুবই উপকারী। সেই সাথে কলা, খেজুর, বাদামটা নিয়মিত আপনাকে খেতে হবে। প্রতিদিন কুসুম গরম এক গ্লাস দুধ ও দুটো করে ডিম খেতেই হবে, একটা ডিম আপনার জন্য, একটা ডিম বাচ্চার জন্য। ভিটামিন সি সমৃদ্ধ খাবারগুলো বেশি বেশি করে খাবেন। এছাড়া বিভিন্ন ধরনের বীজ যদি খেতে পারেন সেটাও ভালো হবে। এভাবে খাদ্যাভ্যাসটা গড়বেন এবং সেই সাথে আপনি এমনভাবে আপনার জন্য ফুড চার্ট তৈরি করবেন যে প্রতিদিন সকল ভিটামিন, মিনারেল, ক্যালসিয়ামগুলো যেন ঘুরে ফিরে আপনার মধ্যে যায়, আপনার থেকে বাচ্চা পায়, এটা কিন্তু আপনাকেই নিশ্চিত করতে হবে। বারো থেকে চোদ্দো গ্লাস পানি কিন্তু অবশ্যই খেতে হবে যদি চান গর্ভের পানি বা অ্যামনিওটিক ফ্লুইড ঠিক থাকুক। আর সেই সাথে আরেকটা বোনাস কথা বলি, যে কোনো খাবার একটু কুসুম গরম খাওয়ার চেষ্টা করবেন। কুসুম গরম খাবারগুলো অ্যামনিওটিক ফ্লুইডকে ধরে রাখতে সহায়তা করে। খাবারের বিভিন্ন ধরনের জলীয় অংশ পানি মিলিয়ে কিন্তু অ্যামনিওটিক ফ্লুইড তৈরি হয়। আর এই ফ্লুইড অনেক সময় দেখা যায় যে একদম শেষ পর্যায়ে গিয়ে অনেকের ভেঙে যায়, কিন্তু আপনি যদি কুসুম গরম খাবারগুলো খান তাহলে এটা অ্যামনিওটিক ফ্লুইডকে ধরে রাখতে সহায়তা করবে। এবারে বলছি জরায়ুর মুখ পিচ্ছিল থাকার জন্য নবম মাসে যে খাবার দুটি বেশি বেশি করে খাবেন। প্রথম হচ্ছে কলা বেশি বেশি করে খাবেন। কলা আপনার জরায়ুকে পিচ্ছিল করতে সহায়তা করবে। কলাতে প্রচুর পটাশিয়াম আছে, যেটা আপনাকে প্রচুর শক্তি দেবে। আপনারা সবাই তো জানেন যে নর্মাল ডেলিভারিতে আপনি আপনার বাচ্চাকে চাপ দিয়ে বের করতে হবে, সো আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে শক্তি থাকাটা কিন্তু মাস্ট।
সেই সাথে নিয়মিত তো আপনি দুধ খাবেনই, যদি সম্ভব হয় নবম মাস থেকে দুধের সাথে হালকা দেশি ঘি যদি মিশিয়ে খেতে পারেন তাহলে এটা আরও বেশি উপকার হবে। এটা জরায়ু মুখকে পিচ্ছিল করতে সহায়তা করবে। সুপার ফুড খেজুর খাওয়ার কথা কিন্তু একদম ভুলবেন না। প্রতিদিন অন্তত পাঁচ ছটি খেজুর খাবেন। এই তিনটে খাবারের কম্বিনেশন জরায়ুকে পিচ্ছিল করতে সহায়তা করবে, আপনার বাচ্চাকে দ্রুত নামতে সহায়তা করবে, সেই সাথে আপনাকে পর্যাপ্ত পরিমাণে শক্তি দেবে। এখানে অনেকে বলেন কি যে আমি শক্তিশালী আছি বা আমার যা ফিগার বা ফিটনেস যতটুকু আছে আমি পারবো চাপ দিয়ে বাচ্চাকে বের করতে। অনেকে এই জিনিসগুলোকে ইগনোর করে যান, কিন্তু আসলে ওই মুহূর্তটাতে ডেলিভারির সময় আপনি এত চাপ দিচ্ছেন, এত চাপ দিচ্ছেন, তারপরেও দেখবেন যে আপনার ডাক্তার আপনাকে বলছে যে আপনি করছেন কি, জোরে জোরে চাপ দিন, জোরে জোরে চাপ দিন। আপনি বলবেন যে আমার তো সব শক্তি শেষ হয়ে গেছে, কিন্তু আসলে ওই সময়টা এরকমই। বাচ্চাকে চাপ দিয়ে যেহেতু মা বের করতে হয়, পুরো পথটাই যেহেতু মাকেই নাইনটি পার্সেন্টের ওপরে চাপ দিয়ে বের করতে হয়, সেজন্য আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণে শক্তি থাকা প্রয়োজন। কলা, খেজুর, বাদাম, বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস আর ঘি, এগুলো জরায়ুকে পিচ্ছিল করবে, আপনাকে শক্তি দেবে এবং ডেলিভারি কাজটা সহজ হতে সহায়তা করবে। আর এই জিনিসটা অবশ্যই নবম মাস থেকেই করবেন, তাহলে ইনশাল্লাহ সুফল পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।